আমরা কি জেআরবিটি Group-D বা গ্রুপ সি রিলেটেড বা এই ধরনের চাকরির সন্ধান খুঁজছি? তাহলে কিন্তু আমাদের অপেক্ষার অবসান ঘটলো। নতুন একটি চাকরির নোটিফিকেশন এসেছে, যেখানে জেআরবিটির ধাঁচে নিয়োগ হবে, অর্থাৎ রিটেনে seventy five eighty five marks থাকবে, ভাইভাতে পনেরো থেকে পঁচিশ মার্কস থাকবে, স্বচ্ছতার বেসিসে নিয়োগ হবে। ইভেন স্যালারি স্ট্রাকচার যেটা বলা হয়েছে স্যালারি স্ট্রাকচার, সেটাও জেআরবিটির ধাঁচের স্যালারি স্ট্রাকচার, অর্থাৎ গ্রুপ ডির ক্ষেত্রে ষোলো হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেসিক, বারো হাজার fixed pay plus thirty three percent state গভর্নমেন্টের বর্তমান ডিএ। গ্রুপ সির ক্ষেত্রে একুশ হাজার প্লাসের জায়গায় বেসিক ষোলো হাজার পঞ্চাশ বা থার্টি থ্রি পার্সেন্ট ডিএ, অর্থাৎ ইনিশিয়াল স্যালারি পনেরো হাজার প্লাস গ্রুপ ডির জন্য এবং গ্রুপ সির জন্য বিশ হাজারের কাছাকাছি ইনিশিয়াল স্যালারি হয়ে যাবে থার্টি পার্সেন্ট ডিএ নিয়ে। অর্থাৎ ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন কোয়ালিফিকেশন কী, ক্রাইটেরিয়া কী, এবং এই চাকরির ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট কি, কিছু ইনোভেটিভ জিনিস আনা হয়েছে রিটেন এক্সামে, যেখানে লেটার রাইটিং থেকে শুরু করে হ্যান্ড রাইটিং থেকে শুরু করে কম্প্রিহেনশন টেস্ট থেকে শুরু করে মানে একটা ইনোভেটিভ মানে এক্সামিনেশন প্যাটার্ন রাখা হয়েছে। আমরা এখন ডিটেলস ভ্যাকেন্সিগুলি দেখে নেব কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে। ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে যেটা লোয়ার ডিভিশন ক্লার্ক, এবং পিয়ন পোস্ট বা গার্ড পোস্টে বেরিয়েছে যেটা গ্রুপ ডি ক্যাটাগরি কর্মচারী হিসেবে এখানে ধরা হয়েছে। এবং ডিটেলস ভ্যাকেন্সি আমরা দেখে নিচ্ছি। এক নম্বর ভ্যাকেন্সি লোয়ার ডিভিশন ক্লার্ক, তেতাল্লিশখানা ভ্যাকেন্সি এসেছে। দুই নম্বর ভ্যাকেন্সি Group-D পিয়ন, এখানে উনসত্তরখানা ভ্যাকেন্সি এসেছে। তিন নম্বর vacancy stenographer personal assistant two, এখানে তেরোখানা ভ্যাকেন্সি এসেছে। চার নম্বর ভ্যাকেন্সি ড্রাইভার, এখানে দুইখানা ভ্যাকেন্সি এসেছে। আমরা যদি সবচেয়ে প্রথম গ্রুপ ডি ক্যাটাগরিতে যে ভ্যাকেন্সিটা এসেছে তার কোয়ালিফিকেশনে যাই, ক্রাইটেরিয়া যাই সেটা দেখি, তারপর ক্লারিক্যাল বা স্টেনোগ্রাফার পোস্টের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়াটা দেখি, তারপর ড্রাইভার পোস্টেরটা দেখবো। আমরা যেটা বলেছিলাম একটু ইনোভেটিভ, ইনোভেটিভ জিনিসটা কি, এই জিনিসটা দেখো। এখানে আমরা লাস্টে যদি যাই ইনোভেটিভ জিনিসটা কি দেখো, এখানে কি লেখা আছে, letter writing twenty five marks, hand writing test, তোমাকে বাংলা ইংরেজি হ্যান্ড রাইটিং লিখতে দেবে পঁচিশ মার্কস, জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্সে পঁচিশ মার্কস। একটু ইনোভেটিভ না কি, হ্যান্ড রাইটিং দেওয়া হবে, হ্যান্ড রাইটিং তোমরা দেখে দেখে লিখবে, তোমার হ্যান্ড রাইটিং যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় পঁচিশ মার্কস। তোমাকে বেঙ্গলি বা ইংরেজি লেটার লিখতে দেবে, আমরা যে মাধ্যমিক টুয়েলভে লেটার শিখেছি সেই ধরনের লেটার একটা দেবে, তোমরা লেটারটা লিখবে, সেখানে পঁচিশ মার্কস পাবে। এবং জেনারেল নলেজে বা কারেন্ট অ্যাফেয়ার্সে পঁচিশ মার্কস পাবে। একটু ইনোভেটিভ পরীক্ষার প্যাটার্নটা। এখন আগে আমরা কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া দেখে নিচ্ছি, তারপর এই ধরনের চাকরির ক্ষেত্রে কীভাবে প্রিপারেশন নিলে তোমরা চাকরিটা পেতে পারো সেটা আমরা দেখে নেব। গ্রুপ ডি পিয়ন পোস্টে সিক্সটি নাইন নাম্বার ভ্যাকেন্সি বেরিয়েছে, উনসত্তরখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ইউআরের জন্য উনচল্লিশখানা, এসটির জন্য উনিশখানা এবং এসসির জন্য এগারোখানা ভ্যাকেন্সি আছে। ফিক্সড পে বেসিক্সে এখানে নিয়োগ হবে, আগেই বলেছি বারো হাজার টাকা ইনিশিয়াল বেসিক দেওয়া হবে, ষোলো হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট। শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। গ্রুপ ডি ক্যাটাগরি চাকরিটা যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, তোমার ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরা সরকারের স্কেল অনুযায়ী স্যালারি দেওয়া হবে। আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে তোমার বয়স হতে হবে, তোমার যে এজ ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটির ক্ষেত্রে। তিনশো টাকা ইউআর ক্যান্ডিডেটের জন্য আর দেড়শো টাকা লাগবে তোমার এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। এখানে পরীক্ষা হবে গ্রুপ ডির জন্য টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে, পঁচাত্তর মার্কস থাকবে তোমাদের রিটেনে আর টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে তোমাদের ভাইভাতে। পঁচাত্তর মার্কসের যে মানে এক্সাম প্যাটার্নটা সেটা আমরা অলরেডি বলে দিয়েছি। আর কীভাবে অনলাইন ফিল আপ করবো সেটাও আমরা আসবো ধাপে ধাপে। নেক্সট যদি আমরা দেখি স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার পোস্টে যে ভ্যাকেন্সিটা এসেছে ত্রিপুরা হাইকোর্ট থেকে, এখানে তেরোখানা ভ্যাকেন্সি এসেছে স্টেনোগ্রাফার পোস্টের জন্য, এসটির জন্য আটখানা এবং এসসির জন্য পাঁচখানা। ফিক্সড পে বেসিক্সে নিয়োগ হবে। এখানে বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। পার মান্থ স্যালারি সাতাশ হাজার তিনশো তোমার এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হবে। যদি তোমরা স্টেনোগ্রাফার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, এনি কলেজ ইউনিভার্সিটি থেকে, এবং তোমার টাইপিং স্পিড যেটা স্টেনোগ্রাফার স্পিড যেটা একশো ওয়ার্ড মিনিট থাকতে হবে শর্ট হ্যান্ড, আর সিক্সটি ওয়ার্ড পার মিনিট থাকতে হবে যদি তোমরা কম্পিউটার করতে চাও। Certificate of computer in course of minimum six month duration computer certificate লাগবে। বয়সের ছাড় সেম, ইউআরের জন্য পাঁচশো টাকা, এসসি এসটির জন্য আড়াইশো টাকা ফিস লাগবে। আর এক্সামিনেশন প্যাটার্নটা যদি আমরা স্টেনোগ্রাফারের দেখি সেটাও আমরা দেখে নিচ্ছি। এক্সামিনেশন প্যাটার্ন স্টেনোগ্রাফারের ক্ষেত্রে টোটাল এইট্টি ফাইভ মার্কসে তোমাদের রিটেন হবে, যদি তুমি কোয়ালিফাই করো তোমাকে পনেরো মার্কসের ভাইভা হবে, টোটাল একশো মার্কস। আর সাথে শর্ট হ্যান্ড অ্যান্ড টাইপিং স্পিডের জন্য আরও একশো মার্কস থাকবে, টোটাল দুশো মার্কসের তোমাদের এখানে পরীক্ষা হবে, যার মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। রিটেন টেস্ট কোয়ালিফাই করলে ভাইভা, ভাইভা কোয়ালিফাই করলে তোমাদের কম্পিউটার যে টাইপিং সেই টেস্টটা দিতে হবে। তিন নম্বর ভ্যাকেন্সি এসে লোয়ার ডিভিশন ক্লার্ক তেতাল্লিশখানা ভ্যাকেন্সি আছে, এসটির জন্য তেত্রিশখানা, এসসির জন্য দশখানা ভ্যাকেন্সি আছে। ইউআর ক্যাটাগরিতে যদি কেউ অ্যাপ্লাই করতে চায় চারশো টাকা ফিস লাগবে, এসসি এসটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে গেলে দুইশো টাকা ফিস লাগবে। লোয়ার ডিভিশন ক্লাসের জন্য ক্লার্কের জন্য কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিনে, প্লাস সাথে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে সিক্স মান্থ কোর্সের, আর typing speed thirty word per মিনিটের পার মিনিটে তোমার টাইপিং স্পিড থাকতে হবে। স্যালারি ষোলো হাজার পঞ্চাশ টাকা তোমাদের basic plus thirty three percent যদি এদের সাথে দিয়ে ধরি, প্রায় স্যালারি তোমার বিশ হাজারের কাছাকাছি তোমাদের স্যালারি হয়ে যাবে পার মান্থ। চাকরির প্রথম পাঁচ বছর, তারপরে রেগুলার হলে বাকি স্কেলটা দেওয়া হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যে তোমাদের সিলেবাসের বা কোশ্চেনের প্যাটার্নটা তোমাদের সেম, থার্টি মার্কস থাকবে ইংলিশে, ম্যাথমেটিক্সে টোয়েন্টি ফাইভ, আর জেনারেল নলেজে কারেন্ট অ্যাফেয়ার্সে থাকবে থার্টি। টোটাল তোমাদের এখানে থ্রি আওয়ার্সের এক্সাম হবে, তোমাদের এইট্টি ফাইভ রিটেনে থাকবে আর পনেরো থাকবে ভাইভাতে। আর টাইপিং স্পিড যেটা কম্পিউটারে বলা হয়েছে পঞ্চাশ নাম্বার যেটা থাকবে typing speed test in computer, এখানে thirty minute per word per minute মানে টাইপ করার অভিজ্ঞতা তোমাকে থাকতে হবে যদি তুমি কম্পিউটার টাইপ টাইপ টেস্টে যদি তুমি মানে দিতে চাও।
নেক্সট যেটা বেরিয়ে ভ্যাকেন্সি বেরিয়ে ড্রাইভার পোস্টের জন্য, এখানে বেরিয়েছে তোমার দুইখানে ভ্যাকেন্সি ইউআর ক্যাটাগরিতে ফিক্সড পে বেসিক্স ড্রাইভার পোস্টের জন্য ষোলো হাজার পঞ্চাশটা ইনিশিয়াল বেসিক। ড্রাইভার পোস্টের জন্য মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, আর কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স লাগবে, আর মিনিমাম তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিং লাইট মোটর ভেহিকেলে। Candidate medically fit for driving, ড্রাইভিংয়ের জন্য মেডিকেলি ফিট হতে হবে। এখানে minimum age maximum age structure দেওয়া হয়েছে। ফিস বলা হয়েছে চারশো টাকা, আর আরও দুশো টাকা ফিস দেওয়া হবে। আর সিলেকশন প্রসেস যেটা ড্রাইভার ক্ষেত্রে হবে তোমাদের সেম, আমরা ড্রাইভার পোস্টের সিলেকশন প্রসেসটাও দেখে নিচ্ছি। রিটেন হবে, রিটেনের সাথে তোমাদের ভাইবা এবং ড্রাইভিং টেস্ট থাকবে, টোটাল টোটাল তিনটা মিলে তোমাদের এখানে সিলেকশনটা হবে। এখানে অ্যাপ্লিকেশন ডেট সাতাইশ মে থেকে শুরু হবে, ছাব্বিশ জুনের ভিতরে অ্যাপ্লিকেশন করতে পারো। তোমাদের সিলেকশন টেস্ট বা ডাউন এডমিট কার্ড ডাউনলোডের ডেট টাইম পরে জানানো হবে। এডমিট টেস্ট সেন্টার বা টাইম ডিউরেশন এটাও তোমার পরে জানানো হবে, তোমরা পরে এই বিষয়ে তোমাদের আপডেট দেওয়া হবে ত্রিপুরা হাইকোর্ট থেকে। প্রথমত আমরা অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য ত্রিপুরা হাইকোর্টের official website S T H E dot N I C dot ইনে চলে যাব। Group C group D category vacancy বেরিয়েছে, বিশেষ করে এসসি এসটি যারা ক্যান্ডিডেটরা আছে তাদের জন্য খুব খুব ভালো সংখ্যক কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা এই ভ্যাকেন্সিগুলি কিন্তু তোমরা লোভনীয় ভ্যাকেন্সিগুলি কিন্তু তোমরা নিয়ে নিতে পারো এবং লোভনীয় ভ্যাকেন্সিগুলির জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তবে মাস্ট কম্পিউটার জানা থাকতে হবে যদি স্টেনোগ্রাফার এলডিসি পোস্টের জন্য অ্যাপ্লাই করো। আর আরেকটা যেটা তোমাদের ক্লারিক্যাল ক্লারিক্যাল পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করো, আর ড্রাইভার পোস্টের জন্য ড্রাইভিং লাইসেন্স, আর গ্রুপ ডি ক্যাটাগরি পোস্টের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। গ্রুপ ডি ক্যাটাগরিতে ইউআর এসসি এসটি সবার জন্য ভ্যাকেন্সি আছে, যেখানে স্টেনোগ্রাফার বা লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে শুধু এসটি এবং এসসির ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে, মানে এটি ব্ল্যাক ব্যাকলগ ভ্যাকেন্সিগুলি টেনে আনা হয়েছে। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ত্রিপুরা হাইকোর্ট থেকে বিরাট বড় একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্ট বা অ্যাপ্লিকেশন প্রসেস এবং আমাদের ফর্ম ফিল আপ প্রসেস অনেকটা জেআরবিটি অনুকরণ এখানে আছে, এবং আমাদের যে এক্সামিনেশন প্যাটার্ন অনেকটা জেআরবিটি অনুকরণ, স্যালারি স্ট্রাকচারটা অনেকটা J R B T same to same salary structure দেওয়া হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা আমাদের পিয়ন পোস্টে যে স্যালারি স্ট্রাকচার দেওয়া হয়। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.